আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। প্রথমে মিষ্টি কুমড়া আর সেদ্ধ আলু এবং একটি ডিম, সাথে একটু ডাল নিয়ে নেব। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলে সামান্য হলুদ দিয়ে সিদ্ধ করা ডিমটাকে ভালো করে ভেজে নেব। ডিমটা ভালো করে ভেজে নেওয়ার পর উঠিয়ে রাখবো এবং ওই তেলেই 2 কোয়া রসুন কুচি, সাথে তেজপাতা, এলাচ এবং দারচিনি দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। রসুন ভালো করে ভাজার পর তাতে আদা বাটা দিয়ে দেব, পেঁয়াজ রসুন বাটা দিয়ে দেব। তারপর একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পর তাতে একটু পানি ব্যবহার করব, যাতে মশলা দিলে কড়াই না লেগে যায়। তারপর পানিতে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর সবগুলো উপকরণকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। একটু কষিয়ে নেওয়ার পর তাতে টমেটো বাটা এবং ধনে বাটা দিয়ে দেব। সবগুলো উপকরণকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আগে থেকে ধুয়ে রাখা আলু, মিষ্টি কুমড়া এবং ডাল মশলায় দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব।
সবগুলো উপকরণকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর তাতে পরিমাণ মতো পানি দিয়ে দেব। তারপর ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। যখন রান্নার প্রায় শেষের দিকে ঝোল একটু কমিয়ে আসবে, তখন ভেজে রাখা ডিমটাকে টুকরা করে উপরে দিয়ে দেব। তারপর আরেকটু নেড়ে চেড়ে দেব এবং একটু ঢেকে রান্না করে নেব। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তারপর চুলা থেকে নামিয়ে নেব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।